মমতা ব্যানার্জি তাই এখন নেতাজি বলেছিল দিল্লি চলো, মমতা ব্যানার্জিও তাই হয়তো বলছে দিল্লি চলো। দুনিয়ার বাংলার চোর এখন দিল্লির দিকে যাবে, হতেই পারে। আরে ইলেকশন কমিশনকে ঘেরার ডাক দিচ্ছে কেন? ইলেকশন কমিশন বলে দিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচন কমিশন এতদিন রাজ্য সরকারের অধীনে ছিল বা রাজ্য সরকারের স্বরাষ্ট্র দপ্তরের প্রভাব ছিল, সেই প্রভাব মুক্ত হয়ে রাজ্য নির্বাচন কমিশনকে একটা স্বতন্ত্র সংস্থায় পরিণত করা হচ্ছে, যার উপর রাজ্য সরকারের কোনো কন্ট্রোল থাকবে না। এতেই কি গা জ্বালা দিচ্ছে নাকি মমতা ব্যানার্জির? উনি তো রাজ্য নির্বাচন কমিশনার থেকে শুরু করে রাজ্য নির্বাচন কমিশনের যত কর্মচারী কাজ করে, একদম বুথ লেভেল বিএলও অবধি প্রত্যেকটা ওনার পার্টির লোকেদের বসিয়ে রেখেছে। এরাই তো নির্বাচনে ম্যানিপুলেট করে হারাচ্ছে। তৃণমূলকে জেতানোর দায়িত্ব এরাই নেয়।
দুয়ারে বিপদ।
দুয়ারে ভয়ঙ্কর বিপদ, ভয়ঙ্কর বিপদ, একটু আধটু বিপদ না। কেন বলছি, এতদিন মমতা ব্যানার্জি কি করেছে, রাজ্য নির্বাচন কমিশনার কে হবে সেটা তৃণমূল ঠিক করে দিত, মানে তৃণমূলের ঘনিষ্ঠ লোককে বসাতো। জেলায় জেলায় নির্বাচনের যারা দায়িত্ব থাকতো, ডিআরও থেকে এআরও থেকে শুরু করে সাব ডিভিশন লেভেল থেকে শুরু করে একদম বিএলও লেভেল অবধি, মানে বুথ লেভেল অবধি, কিন্তু বুথ ভিত্তিক যাদেরকে নিয়োগ করা হতো নির্বাচন কমিশনের কর্মী হিসেবে, তারা প্রত্যেকেই তৃণমূলের হয় কর্মী নয় তৃণমূলের ঘনিষ্ঠ। ঠিক সেই রকম আইএস আইপিএস ও is officer বলুন, সাধারণ সরকারি কর্মচারী বলুন, তাদেরকে কাজে লাগানো হতো। কিন্তু নির্বাচন কমিশন যদি স্বতন্ত্রতা পায় তাহলে আর এই জিনিস হবে না। তাহলে এই যে ভোট জালিয়াতি, যেভাবে দিনের পর দিন মৃত ভোটাররা, আজকে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, প্রত্যেক বুথে গড়ে মৃত ভোটার 20 থেকে 30 জন আছে এবং তাদের শুধু নাম ভোটার লিস্টে নেই। বিগত 10-12 বছর আগে মরে যাওয়ার পরে তাদের নাম ভোটার লিস্টে কাটে না। এবং এই লোকগুলো বাংলার উন্নয়নে এত পরিমাণে উদ্বুদ্ধ হয় যে নির্বাচনের দিন এনারা স্বর্গ থেকে মর্তে এসে ভোট দিয়ে যায়। আজকে অনেকেই তো বলে মজা করে যে যাই ভোটের দিন একটু বুথের বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকি, কেউ যদি তার মৃত বাবা, মৃত মা, মৃত দাদু, মৃত দিদিমা এদের যদি খুঁজে পায়, কারণ সেটা ভোট দেয় তো 10 বছর আগের মৃত লোক তারও ভোট পড়ে এই পশ্চিমবঙ্গের উন্নয়নের জোয়ারে, সেগুলো বন্ধ হবে। যদি এই মৃত ভোটারদের নাম বাদ দেওয়া যায় তাহলে এমনি দেখবেন ভোটার লিস্ট অনেক বেশি স্বচ্ছ হয়ে গেছে, 1 কোটির কাছাকাছি, এবং পরে হয়তো সেটা রিভিশন ফিভিশন করে 70-80 লাখে থাকতে পারে, এর নিচে নামবে না।
হ্যাঁ,
এবং এটাই দুয়ারে বিপদ, শিওরে সংকট। সামনে 2026-এর নির্বাচন, কদিন আগে 21শে জুলাইতে বড় করে শহীদ সমাবেশ হলো, আর 2026-এ দেখবেন পশ্চিমবঙ্গের তৃণমূল দলটাই শহীদ হয়ে গেছে।
বাঙালি বাঙালি বাঙালি।
মুখ্যমন্ত্রী তো কখনো হাফ হিন্দি, হাফ বাংলা, হাফ ইংরাজি, হাফ উর্দু, হাফ ফরাসি, উনি তো সব ভাষা হাফ হাফ জানেন তো। ওনার ভাষা হচ্ছে একটা মিক্সড ফ্রাইড রাইসের মতো অবস্থা হয়েছে। এটা জেনে রাখুন, মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি তার শেষ 21শে জুলাই করে ফেলেছে। আগামী বছর থেকে ওনাকে 21শে জুলাইতে আমরা লড়াকু বিরোধী নেত্রী হিসেবে দেখতে চাই। এটা আমরা সারা পশ্চিমবঙ্গের মানুষের মনোবাসনা। আগামী বছর যখন 21শে জুলাই হবে 2026 সালে, তখন যেন মমতা ব্যানার্জিকে আমরা বলতে পারি এই বাংলার লড়াকু বিরোধী নেত্রী।